সাইদিনা মুসালাই সাল্লাম তার চাচাতো ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা উতি তুহ আল্লাহ আইলমেন আইন্দি আমি আমার ইন্টালাক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসাফ আলাই সাল্লাম বললেন তাহলে আজাবের অপেক্ষা করো কারণ বলল পাল্লা আজাব নিয়ে আস রবুল আলমিন বললেন ফকসফনা বিহি অবিদার হিল ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারুন তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইউম নামে একটা জেলা আছে ওই জেলায় বাহাইরা কারুণ কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব। গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরা দিয়ে দিলাম তখন কি সময় আছে। কথা তো মালাকুল মা যখন দেখে ফেলবেন তখন আবার সুযোগ আছে ফেরাউনের একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মিনাল মুসলিম আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনামিনাল মুসলিম বানি ইসরায়েল যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলাম আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল গরগরা তওবা কবুল হয় না এই মৃত্যুর গরগরা নি আশা রাত পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুনাহ maaf করে দিবে কে শয়তান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে জাহান্নামি নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্নাম আরও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে হুম সেরাত আল মুস্তাক আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লায় এখন ঠিক কি না ঠিক শৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ও ইজ্জতি ও জালালি ওয়ারতিফা আই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায়ে দেব তখন তুই কি করবি লা ফেরান আফম্মা দা মুয়াস্তা উনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষম আছে আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দেব সবান লাফ এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তাওবার মত তওবা করো তাওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনাহ হোক সব গুনাহ মাফ করে দিতে পারে কে আল্লাহ سيدنا আদম আলাইহিস সালাম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা গলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনান্না মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্থদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না এই আয়াত এই দোয়া দিয়ে যখন আদাম আদম তওবা করলেন মুহূর্তেই তওবা কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেন না নাই তিনি গাফিরি যাম কাবিলিত তাওবা ওনার কাজই হচ্ছে গুনা মাফ করা শয়তানের কাজ বাস ওয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সোমান মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মন কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাঁসে না নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গার মালাকুল মাউদকে দেখে ফেলেছেন লুহু ধরে টান দিবে তখন তো অবাক কবুল হবে আর একটা হচ্ছে বাদা তুলু কেমতের এক দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবাক করলে কবুল হবে তখন তো আবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হ। নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরের নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কি না সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জন্নতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তা জিজুল মাইয়ের মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দেওয়া নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তও বা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তও বাজে করবো কোন সিস্টেমে করব। কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তবা আমাদের দেশে হুজুর না তবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না কয় ইমাম সাহেবের নিয়ে খতিব খাতিব সাহেব রে নিয়ে আয় হাফিজ সাহেব তবা পড়া না তবা পড়ানো লাগে না আপনার নিজের তব আপনি নিজেই পড়বেন

আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার চেয়ে নাদান আমার চেয়ে পেশাদ আমার চেয়ে বড় পাপী দ্বিতীয়টা কেউ অ্যাকনোলাইজিউডসেন্স আপনি আপনার পাপগুলো শিকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আনা দাম রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্ট্যান্ট ফর ওয়াট ইউ হ্যাভ কমিটেড ফ্রম সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নাম্বার ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে

শিকার আমি পাপি দুই নাম্বারে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ও আদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এই জন্য সময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তাকা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেক ফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেক ফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিষ্ণুবে ইস্তেক ফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়েই তিনি ইস্তেক ফার করতেন তিনি পড়তেন গোফরানক কি পড়তেন গোফরানক মানে হলো আস্তাগফিরুল্লাহ গোফরানক মানে কি আক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিষ্ণুই বলতেন মান লা জামাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেকফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এ দেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্ব নাই বললেন মান লাজিমাল যা লাহুম মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় যে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ দুই নম্বরে বিশ্বনবী বললেন অমিন কুল্লি হামমিন ফরাজা ওই ব্যক্তিকে রবুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তোলেন তো যে আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আল্লাহ আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো জ্যাস তেক সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখ মেন হাই সুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রিট ফারের সাথে লেগে থাকার দরকার আছে না আবার বিশ্বনবী বললেন

আল্লাহ রজা আর গজব থেকে আপনার হেফাজ হতে রাখবে কে স্তেক ফার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ফার করলে আপনি মুস্তাজাবুদ্দহ আওয়া হয়ে যাবে কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজা বুদ্দা আওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন জি জি খেয়াল রাখবেন মুস্তাজাবুদ্দা আওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সবসময় ইস্তেকফফারের আমলটা করেন আপনারে মোস্তাজাবদ দা আওয়া বানিয়ে ফেলবে কে